মেডিকেলের ডিএমই কৌস্তভ নায়েক নতুন প্রিন্সিপাল সুহৃতা পালের সঙ্গে বৈঠক। মূলত জানা যাচ্ছে ডিএমইর মূলত একটি আরো একটি বৈঠক মেডিকেলের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার এই বৈঠক বলে জানা যাচ্ছে। আর একটু বিস্তারিত জানবো, অয়ন রয়েছেন আমার সঙ্গে। অয়ন, কি জানা যাচ্ছে বৈঠক নিয়ে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, সবেমাত্র দায়িত্বভার গ্রহণ করার পর তারপর কিন্তু একেবারে সরাসরি রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েক তিনি চলে আসেন সরাসরি RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে।
হুম
তিনি এসে একেবারে বৈঠক করেন প্রিন্সিপাল সুহৃতা পাল, তার সঙ্গে বৈঠক করেন। তিনি যে বিষয়ে বৈঠক করতে এসেছেন সেখানে কিন্তু তার বক্তব্য, হাসপাতালের পরিষেবা বর্তমানে যেহেতু ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন চলছে, সেখানে পরিষেবা কোন পর্যায়ে রয়েছে, আদৌ কি পরিষেবার কোনো ঘাটতি রয়েছে, গাফিলতি রয়েছে, সেই বিষয়ে সেই বিষয়ে একেবারে সরাসরি তার কাছে জানতে চান এবং এই বিষয়ে কিন্তু বৈঠক করে দীর্ঘক্ষণ।
হুম হুম
বৈঠকের পর যেমনটা একেবারে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন যে হাসপাতালের পরিষেবা কোন পর্যায়ে রয়েছে তা জানতে এসেছিলাম, প্রিন্সিপালের সঙ্গে কথা হয়েছে। পাশাপাশি আমরা প্রশ্ন করেছিলাম যে সিবিআই তদন্ত একেবারে নির্দেশ দেওয়া হয়েছে এই তরুণী মৃত্যুর ঘটনায়, আর সেই বিষয়ে কি কোনো কথা হয়েছে? আর সেই বিষয়ে কিন্তু তার বক্তব্য ছিল, প্রিন্সিপাল আমার কাছে পরামর্শ চেয়েছেন যে এই পর্যায়ে দাঁড়িয়ে কি করতে হবে, কি করণীয়, সে বিষয়ে কিন্তু ডিএমই তিনি পরামর্শ দিয়েছেন।
হুম
এবং তার পাশাপাশি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি, একেবারে যে জায়গাটি ভাঙা হয়েছে, একেবারে ডিএমই যুক্তি, যেহেতু ডাক্তারি পড়ুয়ারা তারা আন্দোলন করছিল, তারা বলছিল আলাদা একটা রেস্টরুম করে দিতে হবে, যারা মহিলারা পড়ুয়ারা রয়েছেন, ডাক্তারি পড়ুয়ারা রয়েছে, তাদের জন্য আলাদা একটা রেস্টরুম করে দিতে হবে। সেই কারণের জন্য ঘটনার পরদিন থেকে ওই জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলছিল, শুধুমাত্র রেস্টরুম করে দেওয়ার জন্য ওই জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলছিল। কিন্তু পুলিশের নির্দেশে সিবিআই তরফ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে যে কারণের জন্য ওই রেস্টোরেশনের কাজ, ওই কনস্ট্রাকশনের কাজ ইতিমধ্যে কিন্তু বন্ধ রাখা হয়েছে।
হুম বেশ, হুম
অর্থাৎ কোর্ট আনকোর্ট তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলেন যে ওইখানে রেস্টরুম করার জন্য চেষ্টা করা হচ্ছিল, তড়িঘড়ি রেস্টরুম করার জন্য করার ব্যবস্থা করা হচ্ছিল, সেই কারণে ভাঙাভাঙি হচ্ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন কি তাড়াতাড়ি ছিল একটা ঘটনা, সেই ঘটনার পর এমন কি এত দ্রুততা ছিল যে ওখানে ভাঙাভাঙি করে সেমিনার হলের পাশে রেস্টরুম করতে হলো, তা নিয়ে করার জন্য।
হুম একদমই তাই অয়ন, অর্থাৎ এত দ্রুততা কেন, এত তাড়াহুড়ো কেন এবং কার নির্দেশে? অবশ্যই সঙ্গে থাকো।